হ্যালো গাইস, আজকে বাতাসি পার্কে চলে আসছে উজান গ্রাম, সেই লাগছে। ওটি আম্মু অনেক কিছু আছে, সেই পরিমাণ লোকের। এখন বাজে রাত আটটা, তাহলে লোকের অবস্থা দেখুন, সেই পরিমাণ লোক। খুবই ভালো লাগছে আসলে, আসবেন আপনারা। হ্যালো গাইস, আজকে চলে আসছি উজান গ্রাম বাতাসি পার্ক। পার্কের ভিউটা, রাতের ভিউটা দেখুন কি কত সুন্দর। আসলে এদের পর ছুটি পাই নাই একদিন, আজকে ছুটি পাইছি তাই আসলাম আজকে। আসলে পার্কের ভিউটা সেই লাগছে, দারুণ লাগছে, খুবই সুন্দর। আর আমি আছি এই যে আপনাদের সাথে, অনেক কিছু দেখাচ্ছি, সাথে থাকুন। হ্যালো গাইস, দেখুন আজ কোন চলে আসে বাতাসি পার্ক উজান গ্রাম। বাতাসি পার্কের ভিউটা দেখুন, সেই লাগছে, আসলে অস্থির লাগছে রাতের ভিউটা, দারুণ লাগছে। সাথে মেয়ে রয়েছে। কিছু বলো আম্মু, কিছু বলো, কিছু বলো, তোর কেমন লাগছে, কেমন দেখলে
কেরম লাগছে, কেরম দেখলে
বলো, মানে কিরম দেখলে, ভালো লাগছে দেখতে? এই যে এই যে উঠবা হ্যাঁ।
ফ্ল্যাশ অফ।
গোটো নেই কেউ, কেউ মালা নিলে এসো, গর্ব মালা রয়েছে। এই মেলায় ঘুরতে আইছে, কারো কিছু লাগলে চলে এসো, বহুত কিছু আছে। দেখো ফুচকা দোকান আছে, ফুচকা খাবো না। মেলায় আইছে ঘুরতে, চুরি মুড়ি কারো লাগলে চলে এসো, বহুত কিছু আছে চুরি মুড়ি। ভেঙে যাবে।
ওরে বাবা, ওর পর আর একজন উঠিয়ে যায় না।
ফুলে ফুলে সাজিয়ে গাড়ি আসবে বল যেদিন তোমার বাড়ি, ফুলে ফুলে সাজিয়ে গাড়ি আসবে বাড়ি।
এই জন্য এখানে চালু করে না।
খালি মেয়ে আর মেয়ের বাপের তুললাম আর ফুচকা তুললাম। এই যে ফুচকা খাচ্ছে, সে ঝাল। হুম, স্বাদ কেন?
মালদা মাল।
হ্যাঁ, এই পানে আগুন ধরে গিয়েছে, আগুন ধরা পান খাতে হবে।
এই পানি আগুন ধরে গেছে যে ম্যাজিক
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক চলছে, দাও দাও, এই মেরে আমার গালে দিয়ে দাও।
ভাইরাল করে দেবে ভাই, পানি আগুন ধরে।
হ্যাঁ।
হ্যাঁ, এই পানি অটোমেটিক আগুন ধরছে ভাই, কথা বলো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভেতরেও আগুন জ্বলবে, ঠিক আছে। হ্যাঁ ভাই, আগুন ডাইরেক্ট দেখা খাওয়াবো।
তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইড়া গেলি দিবি কি তার জবাব? তোর রক্তে মিশা গেছে মিথ্যা বলার স্বভাব, কোন দোষেতে ছাইড়া গেলি দিবি কি তার জবাব? বুকের ভেতর অনল আমার ভাটার মতন জ্বলে রে, তোর কারণে চোখ দুটি হায় মোমের মতন গলে।